নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের Tattwa Bharati তে। আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের সত্তার সঙ্গে গভীরভাবে জড়িয়ে, বাঙালি সংস্কৃতি। কিন্তু আজ এই সংস্কৃতি কি টিকে আছে আগের মতো, নাকি তা হারিয়ে যাচ্ছে আধুনিকতার স্রোতে? বাঙালি সংস্কৃতি মানে কি? সংস্কৃতি শব্দটা শুনলেই আমাদের মনে পড়ে যায় মাটির গন্ধ, সন্ধ্যার ধূপধুনো, পুকুর ঘাটে স্নান, রবীন্দ্রসঙ্গীত, দুর্গাপুজোর আনন্দ আর শীতের সকালে পাটিসাপটা খাওয়ার স্মৃতি। কিন্তু এই সংস্কৃতি শুধু উৎসব বা পাটিসাপটায় সীমাবদ্ধ নয়। এটি আমাদের পোশাক, কথায়, আচরণে, পরিবারের গঠন এবং বিশ্বাস ব্যবস্থায় প্রতিফলিত হয়। প্রকৃত অর্থে বাঙালির সংস্কৃতি মানে হল ঐতিহ্য, মূল্যবোধ, অভ্যাস, সমাজ ব্যবস্থা সমান সমান বাঙালিয়ানা। কৃষিভিত্তিক সমাজ থেকে শহরমুখী জীবন। একসময় গ্রামের মেলা, পাপড় শুকনো উঠান আর কৃষিভিত্তিক জীবনে বাঙালির হৃদয় ছিল আবদ্ধ। কিন্তু আজ কৃষি জীবন বিলীন, শহরমুখী মানুষ, আধুনিক প্রযুক্তির প্রভাবে হারিয়ে যাচ্ছে। আজকের বাচ্চারা চাষবাস বোঝে না, শীতল পাটি চেনে না, তারা চেনে নেটফ্লিক্স, ইনস্টাগ্রাম, পাবজি। হারিয়ে যাওয়া লোকসংস্কৃতি ও শিল্প। একসময় পটচিত্র, নকশিকাঁথা, গম্ভীরা, ভাদু অনুষ্ঠান, বাউল গান ইত্যাদি ছিল বাঙালির আত্মার প্রতিচ্ছবি। আজ এইসব শিল্পীরা বেঁচে আছেন অনাহারে, দর্শক কমছে, শ্রোতা হারাচ্ছে কান, লোকশিল্প হারাচ্ছে সামাজিক স্বীকৃতি ও প্রয়োজনীয় অর্থনৈতিক সহায়তা। পোশাক পরিচ্ছদ ও মূল্যবোধে পরিবর্তন। এক সময় বাঙালি মানেই ছিল ধুতি পাঞ্জাবি, শাড়ি, লাল টিপ। আজ কর্পোরেট সংস্কৃতিতে lost identity. Zara, H&M এর মাঝে হারিয়ে গেছে আমাদের বেনারসি বা ঢাকাই শাড়ি। এখনকার প্রজন্ম আত্মপরিচয়ের চেয়ে ব্র্যান্ড পরিচয়কেই গুরুত্ব দেয়। উৎসবের রূপান্তর ও অর্থহীনতা। দুর্গাপুজো, সরস্বতী পুজো, নববর্ষ এগুলোর মধ্যে একসময় সামাজিক সংহতি ছিল। আর এই উৎসবগুলো শুধুই আলো, ছবি আর স্পন্সরিংয়ের রেস।
ঐতিহ্য এখন ইনস্টা রিলে বন্দি। কিভাবে ফিরিয়ে আনা যায় আমাদের সংস্কৃতি? লোকশিল্পীদের সহযোগিতা করুন, শিশুদের শেখান তাদের শিকড়, পরিবারে প্রথাগত আচার রীতি বজায় রাখুন। উৎসবে শুধুই আনন্দ নয়, যুক্ত করুন ইতিহাসের বোধ। সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করুন সংস্কৃতিকে বাঁচাতে। স্মৃতি নয়, সংস্কৃতি হোক আগামী প্রজন্মের গর্ব। বন্ধুরা, আজকের আলোচনা যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে লাইক বাটনে ক্লিক করুন, কমেন্টে লিখে জানান আপনার প্রিয় বাঙালি সংস্কৃতি কোনটি। আর যদি চান এমন আরও গভীর তত্ত্বভিত্তিক ভিডিও, তাহলে tattwavarati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। সংস্কৃতির পথ চলায় আমরা যেন পথভ্রষ্ট না হই। এই চ্যানেল আপনার, আমাদের সকলের।